আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
তোমরা কেমন আছো? আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসছি আমি।
আজকে তোমাদের কাছে নিয়ে আসছি একটা নতুন রেসিপি, আলুর চপ।
দেখো, এখানে আমি সব কিছু উপাদান নিয়ে নিয়েছি, বেসন বাটা, দিয়ে আটা একসাথে নিয়েছি।
অনেক ক্রিস্পি ও মজাদার। এভাবে একবার ট্রাই করলে খেতে অনেক মজা।
এখানে পেঁয়াজ কাটা, এখানে আলুতে আগে থেকে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি।
আমি অনেকবারে খেয়েছি, রোজা তো ইফতারি এভাবে বানিয়েছি, এখন তোমাদের কাছে নিয়ে আসছি।
এখানে একটা ডিম ভেজে নিয়েছি আর তিনটে মরিচ, যার যেমন স্বাদ মতো মরিচ ব্যবহার করতে পারে।
ডিম ভেজেছি, মরিচ, আলু সিদ্ধ করে আলু মাখিয়ে নিয়েছি। এখানে বেসন, আটা
বেসনের সাথে আমি আটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দিতেছি,
আগে ব্যাটারটা গুলে নেই। পরিমাণ মতো লবণ,
সাথে একটু লবণ পরিমাণ মতো,
মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল পছন্দ ওইভাবে দিতে পারে।
একটু মরিচের গুঁড়া,
সাথে একটু কালারের জন্য রং মরিচ দেবো,
একটু জর্দা রং কালারের জন্য।
আর দেবো বেকিং সোডা
তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো।
পরিমাণ মতো। এবার এগুলো হাতে মাখিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্যাটার করে নেব।
সাথে একটু সোডা।
এই যে আমার বেসন আর ব্যাটারটা হয়ে গেছে।
এখন শুকনা উপকরণ মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার আমি এটাকে এক সাইডে নিয়ে আলুর পুরগুলো তৈরি করব।
দেখতে পাচ্ছ আমার ব্যাটারটা কীরকম হয়েছে।
Ready.
এখানে আলু চপের শেপ নিয়ে দিয়ে দিয়েছি। এখানে ব্যাটার আর এখানে আলু পুরগুলা ভিতরের। এখন আমি কড়াইতে তেল দিব। তেল গরম হলেই আমি আলুর চপগুলো এক এক করে দিতে থাকবো। আর চেক করে নিলাম তেল গরম হয়েছে কিনা। তারপরে এক এক করে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব অনেকক্ষণ, যাতে উপরেরটা মচমচে ক্রিস্পি, খেতে অনেক মজা হয়। এখন আমি তেলে দিয়ে দিলাম একের পর এক। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আমার মেয়েরা, আমরা ছোট বড় সবাই, শ্বশুর শাশুড়ি, বাসুর বাসুর মেয়ে সবাই মিলে খেয়েছি, অনেক মজা হয়েছে। একটা কথা কি, সবাই মিলেমিশে একটা কিছু খেলে অনেক মজা, অনেক শান্তি বা অনেক তৃপ্তি পাওয়া যায়। অল্প খেলেও মন ভরে, পেটও ভরে। দেখেন কি সুন্দর কালার এসেছে, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক টেস্টি ও মজাদার হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো।
তোমরা ছোট বড় ছেলে মেয়ে অনেক পছন্দ করবে এভাবে আলুর চপ বানালে। আমি তো প্রতি রমজানে এরকমভাবে আলুর চপ বানাই, বেগুনি, পেঁয়াজি সব সময়, কারণ বাচ্চারা খায়, আমারও পছন্দ অনেক। যে আরও দিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি।
হুম।
এই যে দেখাচ্ছি তোমাদের, অনেক ক্রিস্পি, একটু মুড়মুড়ে। আমি একটু কড়া করে ভেজেছি, কারণ আমার কাছে একটু মুড়মুড়ে বা কড়কড়ে খেতে অনেক মজা। ওই যে ক্রিস্পি ভেঙে গেছে হাতে ইয়ে দেওয়াতে। অনেক সুন্দর দেখতে, যেমন কালার হয়েছে তেমন খেতেও মজা। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো আজকের জন্য এই পর্যন্ত। খোদা হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবে।